আমার ইচ্ছা মতো পিটাইছে, মাথায় মধ্যে আঘাত করছে, কাপড়ের যে মোটা মোটা হ্যাঙ্কার দিয়া, তারপর জুতা দিয়ে যেভাবে পারছে যেটা দিয়ে পারছে ওটা দিয়ে আমার শরীরে অনেক অনেক আঘাত করছে। আমার পিঠে আঘাত করার কারণে আমার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়। খাওয়া দাওয়া ঠিক মতো দিত না। আর আমি যে রুমে থাকতাম এই রুমে আমার কোনো সেফটি ছিল না। আমি রুমের চাবি চাইতে গেলে অনেক ঝামেলা করতো, খাওয়া দাওয়ার কথা বলতে গেলে ঝামেলা করতো। নতুন করে আমি অন্য বাসায় কাজে যাওয়ার জন্য রাজি হয়েছি শুধু মার খাওয়ার ভয়ে। আমার আগে অত্যাচার করছে, মারধর করছে, রুমের মধ্যে তালা দিয়ে রাখছে, কোনো খাওয়া দাওয়া কিছু না। এই ভয়ে আমি বলছি যে এখানে কষ্ট করার থেকে আমি অন্য একটা কাজে যাই, কাজে গেলে আপাতত খাওয়া তো যাবো। আমার নাম রাজিয়া সুলতানা, আর আমার দেশে বেড়াইতে জামালপুর সদরে, গ্রামের নাম রামনগর। একবার বাইরে থেকে আসছি দুই বছর, মদিনায় থাকছি। পরে এখানে আসার পরে এক বছর আমি দেশে থাকলাম। থাকার পরে হট করে মনে হলো যে ফ্যামিলির দিকে, আমার স্বামী আমার পাঠায় নাই জোর করে, আমি ইচ্ছা করে আমার ফ্যামিলির দিকে ই করে গেছি। ফ্যামিলির আর্থিক অবস্থা অনেক খারাপ, এই জন্য আমি গেছি। পরে লেবার এশিয়ার সাথে যোগাযোগ করি, ওনার সাথে প্রথমে আমি এক যোগাযোগ করতে পারিনি। যোগাযোগ করছি আগে বকুল, কিবরিয়া বকুলের সাথে, ওনার অফিস হইতেছে বনানীতে নাকি কোন জায়গায় আমি সঠিক জানি না। তো ওনার সাথে আমার আগে যোগাযোগ ছিল, ওনার মাধ্যমে যোগাযোগ করে পরে লেবার এশিয়ার সাথে যোগাযোগ হয়েছে আমার। পরে লেবার এশিয়ায় যাওয়ার পরে ওনারা কামরুল আর হইতেছে ওই যে ওই অফিসের যারা আছে ওনারা সবাই মিলে আমারে পাঠাইছে। তো পাঠানোর পরে জুনের একুশ তারিখে আমি গেছি, বাইশ তারিখে আমার কফিল আমার রিসিভ করছে। রিসিভ করার পরে আমারে নিয়ে যাওয়ার পরে আমি এক মাস বারো তেরো দিন কাজ করছি। এর ভিতরে আমার সাথে অনেক ধরনের অত্যাচারই হয়েছে, খাওয়া দাওয়া এই সেই মানে সব বিষয়েই খাওয়া দাওয়া ঠিক মতো দিত না। আর আমি যে রুমে থাকতাম এই রুমে আমার কোনো সেফটি ছিল না। আমি রুমের চাবি চাইতে গেলে অনেক ঝামেলা করতো, খাওয়া দাওয়ার কথা বলতে গেলে ঝামেলা করতো। পরে আমি আমার নাকেরও সমস্যা ছিল, আমার নাক দিয়ে রক্ত পড়ছে, দুই দুই তিন দিন নাক দিয়ে টানা রক্ত পড়ছে। পরে আমি জানাইছি, জানানোর পরে সাথে সাথে আমার অফিসে নিয়ে জমা দিয়ে দিছে, বলছে যে এর অসুস্থ, এ আমার দরকার নেই। এই কথা বইলা আমি যে কয়দিন কাজ করছি এই কয়দিনের টাকা সহকারে আমার অফিসে দিয়ে দিছে। দিয়ে দিবার পরে ওনারা বলছে তুমি কি কাজ করবা না দেশে যাইবা? আমি বলছি যে আমি দেশে চলে যাবো, যেহেতু আমি অসুস্থ। উনি বলতেছে আমার লাগবো না, তো আমি আমার দেশে পাঠাইয়া দেন। তো ওনারা বলছে ঠিক আছে টিকিট কাইটা দিমু এই টাকা দিয়া। তো বলার পরে আমার অফিসে বেশ কিছুদিন আটকায় রাখছে, অনেক নির্যাতন করছে, বাঙালি মারধর করছে, ইচ্ছা মতো আমার পিটাইছে। পিটানোর পরে হ্যাঁ উনি ওই সৌদি এজেন্সিতেই কাজ করে, উনি হইতেছে বাঙালি। তো বাঙালি আমার মারধর করার পরে চার পাঁচ দিন আটকায় রেখে পরে একটা দ্বিতীয় বাসায় দিছে। তো দ্বিতীয় বাসায় দিছে যখন, তখন আমি বলছি যে আমার যদি প্রথম বাসায় দেন তাহলে আমি কাজ করবো, আর না হলে আমি কাজ করবো না। নতুন করে আমি অন্য বাসায় কাজে যাওয়ার জন্য রাজি হয়েছি শুধু মার খাওয়ার ভয়ে। আমার আগে অত্যাচার করছে, মারধর করছে, রুমের মধ্যে তালা দিয়ে রাখছে, কোনো খাওয়া দাওয়া কিছু না। এই ভয়ে আমি বলছি যে এখানে কষ্ট করার থেকে আমি অন্য একটা কাজে যাই, কাজে গেলে আপাতত খাওয়া তো যাবো। তো এই আমি অনেকটা চিন্তা করে পরে আমি বলছি যে আমার দ্বিতীয়বার আর একটা সুযোগ দেন, আমার অন্য একটা জায়গায় কাজে দেন। তো ওনারা দ্বিতীয় একটা বাসায়, হ্যাঁ একজন বাংলাদেশি আর দুইজন সৌদিয়ান ছিল। বাংলাদেশি ওরা নাম হয়েছে আমিনা, হ্যাঁ উনি মেয়ে। আর একজন মেয়ে হইতেছে সৌদিয়ান, ওর নাম হয়েছে ফাইজা। আর একজন সৌদিয়ান ও পুরুষ, ওর নাম হয়েছে মুসা, উনি অফিস আন্ডারে কাজ করে। তো ওনারা সবাই পরামর্শ করে আমার দ্বিতীয় একটা বাসায় কাজে দিছে। ওইখানে দেওয়ার পরে আমারে তিন দিন কাজ করাইছে। আমিও বাসায় যাওয়ার পরে বলছি যে আমার প্রথম বাসায় দেন, আর তা না হইলে আমার দেশে পাঠায় দেন। আমি এভাবে একটা মানুষের অন্য একটা বাসায় গেলে তো ম্যাচিং হইতো কিছুদিন সময় লাগে, এই কারণে বলছি আমি প্রথম বাসায় কাজ করবো আর দ্বিতীয় কোনো বাসায় আমি কাজ করতে চাই না। এটা বলার পরে ওনারা আমার তিন দিনের মাথায় বাসা থেকে ফেরত নিয়ে গেছে অফিসে। নেওয়ার পর আমার ইচ্ছা মতো পিটাইছে, মাথায় মধ্যে আঘাত করছে, কাপড়ের যে মোটা মোটা হ্যাঙ্কার দিয়া, তারপর জুতা দিয়ে যেভাবে পারছে যেটা দিয়ে পারছে ওটা দিয়ে আমার শরীরে অনেক অনেক আঘাত করছে। আমার পিঠে আঘাত করার কারণে আমার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়। তারপর আমার মাথায় অনেক জায়গায় এখনও বড় বড় এরকম গোটার মতো আছে, মাথার মধ্যে পিটাইছে অনেক, যেভাবে বাবা পিটাইছে। পিটানোর পরে তারপর আমি আবার ওদের হাতে পায়ে ধরছি যে আমার এভাবে নামাইরে আমার কাজে দেখ। পরে আমার নিয়ে আরেকটা বাসায় কাজে দিছে। এভাবে কাজে দেয় ঠিকই, কিন্তু এগুলো সব ইনকাম অফিসে নেয়, আমাদের হাতে কোনো টাকা আসে না, কোনো টাকা আসে না। ওই একটা একটা ফর্মের মতো আছে, ওই ফর্মে ওরা সিগনেচার করে কফিলরা কইরা পঞ্চাশ টাকা একশো টাকা হাতে ধরাই দেয়, দিয়া যে ওরা কাজে নিয়ে যায়। কাজে নিয়ে যাওয়ার পরে দুই তিন দিন কাজ করায়, ওরা বলে এটা ট্রায়াল, মানে দেখে আর কি কেমন কাজ করে না করে। পরে কিন্তু এরা টাকা পয়সা আমাদের হাতে দেয় না, সব টাকা অফিসে নিয়ে নেয়। এভাবে চার পাঁচ দিন কইরা বিভিন্ন বাসায় আমার কাজ করাইছে। করানোর পরে লাস্ট এখন আমি এই যে আমার যখন আটকায় রাখছে তখন আমার স্বামী এই প্রবাসী কল্যাণ অভিযোগ করছে যে ওনার সাথে কোনো যোগাযোগ নাই, কেন কি হয়েছে। পরে যোগাযোগ করার কারণে এম্বাসি থেকে আমার হেল্প করছে, আমি এখন দেশে আসতে পারছি। আর আমার দেড় মাসের বেতন আমার কফিল আমার দিছিল, ওনারা কোনো টাকা পয়সা আমার হাতে বুঝাইয়া দেয় নাই।